এবং মানুষ উপার্জন করে, এই উপার্জনটা আসলে দুই ধরনের হয়ে থাকে। এক হলো হালাল, আর একটা হলো হারাম। কিছু মানুষ আছে জীবনভর হালাল উপার্জন করে বাড়ি গাড়ি ওইভাবে বড় কিছু করতে পারে নাই, কিন্তু হালাল উপার্জন করে জীবন যাপন করতেছে। আবার কিছু মানুষ আছে হারামের ভিতরে ঢুকে গিয়েছে, হারাম উপার্জন করে অনেক কিছু করেছে, কিন্তু এই দুইটার ভিতরে যদি পার্থক্য করা হয় তাহলে দেখা যাবে যে ব্যক্তি হালাল উপার্জন করেছে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেই সুখ শান্তি কম দেয় না বেশি দেয়? বলেন বেশি দেয়। আর হারামে কখনো আরাম নাই। ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, মানুষ যেইভাবে নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, ঠিক হালাল উপার্জনটাও করা কি বলেন ফরজ। কার কথা? আমার কথা না আল্লাহর কথা? মহান রব্বুল আলামিন সূরা বাকারার একশো আটষট্টি নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, হে মানব সকল, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা জমিনের ভিতরে যা কিছু আছে হালাল তা তোমরা বক্ষণ করো, খাও। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পথ অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের বন্ধু না শত্রু? বলেন শত্রু। এবার আসুন হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তলাবুল কাসাবিল হালালি ফরিদাতুম বাদাল ফরিদা, হালাল উপার্জন করা ফরজের উপরে ফরজ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, বান্দা তুমি নামাজ পড়ো, নামাজ পড়ে মসজিদে বসে থেকো না। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। বান্দারে, নামাজ শেষ হয়ে গেলে জমিনের ভিতরে বেরিয়ে পড়ো, হালাল উপার্জন করার জন্য চেষ্টা করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন চেষ্টা করো, কিন্তু রিজিক দেওয়ার মালিককে বলেন আল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আমরা যদি চেষ্টা করি আল্লাহ তাআলা রিজিক বান্দার কাছে পৌঁছে দেবে। আল্লাহ তাআলা কাউকে না খেয়ে না খেয়ে কাউকে মারবেন না। আল্লাহ তাআলা বললেন আমি জমিনের ভিতরে যত কিছু সৃষ্টি করেছি সব কিছু রিজিকের জিম্মা আমি নিয়ে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বললেন বান্দা, তোমাদের রিজিকের ফয়সালা তো আমি করে দেব, তবে চেষ্টাটা তোমাদের করা লাগবে। চেষ্টা কাদের করা লাগবে বলেন? আমাদের চেষ্টা করা লাগবে। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, চেষ্টাটা করবেন এবার হালাল ভাবে করবেন না হারাম ভাবে করবেন। আল্লাহ তাআলা বললেন বান্দারে কুলু মিনাত তাইয়্যিবাত, তোম খেজুরের দোকানে যাওয়ার পরে তিনি খেজুরের দোকান থেকে এক কেজি খেজুর ক্রয় করলেন। ক্রয় করার পরে যখন মাপ দিলেন, মাপের সময় দুইটা খেজুর দেখলেন নিচে পড়ে আছে। মাপ দেওয়া শেষ। এবার ইব্রাহিম বিন আদহাম তিনি দুইটা খেজুর উঠিয়ে তিনি মনে করলেন যে হয়তোবা পালা থেকে পড়েছে আমার এই খেজুর দুইটা। তিনি তার নিজের ভাবে তিনি খেজুর দুইটা তিনি নিয়ে নিলেন। নিয়ে নেওয়ার পরে ইব্রাহিম বিন আদহাম এবার মক্কা থেকে তিনি চলে গেলেন বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাসে এক বছরের পথ অতিক্রম করে তিনি বাইতুল মুকাদ্দাসে গেলেন। যাওয়ার পরে এবার সেখানে তিনি রাত্রে বেলা প্রবেশ করলেন। এশারের নামাজের পরে মানুষগুলো যখন সব বের হয়ে যাচ্ছে, ইব্রাহিম বিন আদহাম তিনি একটু চালাক ছিল, তিনি একটু পলিয়ে তিনি একটু গোপনে রইলেন, পালিয়ে রইলেন ভিতরে যে আমি সারা রাত বাইতুল মুকাদ্দাসের ভিতরে কাটাইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। এবার খাদেম আসলো, এসে তিনি স্বাভাবিকভাবে কাউকে না দেখে তিনি দরজা বন্ধ করে তিনি চলে গেলেন। ইব্রাহিম বিন আদহাম এবার রাত্রিবেলা ইবাদত বন্দিগিতে মশগুল হয়ে গেলেন। মশগুল হওয়ার পরে রাত্র যখন গভীর হলো, তিনি দেখতে পেলেন ফেরেশতারা আসমান থেকে বাইতুল মুকাদ্দাসের ভিতরে নেমেছে। নেমে তারা একজন আর একজনকে বলতেছে, জানো বলখের একজন লোক আছে, আবেদ আছে, যার নাম হলো ইব্রাহিম বিন আদহাম। তিনি মক্কায় বসে দুইটা খেজুর তিনি নিজের মনে করে তিনি খেয়ে ফেলেছে, যার কারণে আল্লাহ তাআলা এক বছর যাবৎ তার ইবাদত বন্দিগি কবুল করে না।
এক বছর যাবত তার কোনো ইবাদত বন্দিগি কবুল হয় না। ইব্রাহিম বিন আদহাম এটা শোনার পরে সকালবেলা যখন তিনি দেখলেন সকল মানুষ আসছে, তিনি নামাজ শেষ করে মক্কার দিকে ছুটলেন যে হায় হায় আফসুস, আমার এক বছর ইবাদত বন্দিগি কবুল হয় না, তাহলে আমার অবশ্যই খেজুরওয়ালার থেকে দাবি সারান লাগবে কি লাগবে না বলেন? এবার ইব্রাহিম বিন আদহাম মক্কার দিকে রওনা হলেন। মক্কায় পৌঁছে যাওয়ার পরে মক্কার দোকানদারের কাছে গেলেন। তখন তো আর এত যাতায়াত ব্যবস্থা ভালো ছিল না, অনেক দিন যাবৎ বসে তিনি মক্কায় গেলেন। গিয়ে দেখলেন ওই দোকানদার আছে, দোকানদারের ছেলে আছে, কিন্তু দোকানদার আর দুনিয়ায় নাই, দোকানদার নাই, দোকানদারের ছেলে এখন দোকানদারি করে। এবার ইব্রাহিম বিন আদহাম বলতেছেন, ভাই এই দোকান থেকে আমি দুইটা খেজুর ভুলবশত আমি নিয়ে খেয়ে ফেলেছিলাম, যার কারণে আল্লাহ তাআলা আমার ইবাদত বন্দিগি কবুল করে না, দয়া করে মায়া করে আমাকে খেজুরের দাবিটা আপনি ছেড়ে দেন। এবার ওই লোকটা বললেন, হে আল্লাহর বান্দা, আমার যতটুকু প্রাপ্য আমার দাবি আমি ছেড়ে দিয়েছি, কিন্তু আমার মা দুনিয়ায় বেঁচে আছে, আমার একটা বোন বেঁচে আছে, তাদের দাবি তো আর আমি ছাড়তে পারবো না। এবার ইব্রাহিম বিন আদহাম তাদের দাবি ছাড়াইবার জন্য তাদের কাছে গেলেন, গিয়ে ঘটনা খুলে বললেন, তারপরে তারাও ক্ষমা করে দিল। ইব্রাহিম বিন আদহাম আবার মক্কা থেকে আবার মসজিদ আকসার দিকে গেলেন এবং মসজিদ আকসায় যাওয়ার পরে আবার পুনরায় তিনি এইভাবেই রাত্রিবেলা ভিতরে রয়ে গেলেন। এবার দেখলেন ফেরেশতারা বলতেছে, ইব্রাহিম বিন আদহামের বিগত এক বছরের ইবাদত আল্লাহ কবুল করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ।